পরপর দুই বলে দুই বোল্ড, এরপর সৃষ্টিকর্তাকে স্মরণ করে সেজদা করা। আচ্ছা, এই ক্যাচটা দেখুন, অ্যালেনের দুর্দান্ত ক্যাচ। সব মিলিয়ে বাংলাদেশের ইনিংসে বোলিং ফিল্ডিং মিলে যেন 10-এ 10। শ্রীলঙ্কা অল আউট 211 রানে। আল ফাহাদের এই বলটা দেখুন, গেল কিছুদিন যেন নিজের ছায়া হয়েছিলেন, ঠিকঠাক মতো বোলিং করতে পারছিলেন না, জায়গা খুঁজে পাচ্ছিলেন না। সেই আল ফাহাদ যেন আজকে রীতিমতো বিধ্বংসী হয়ে উঠলেন, বোঝালেন তার দিনে তিনি প্রতিপক্ষকে একাই দুমড়ে মুচড়ে দিতে পারেন। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে বাংলাদেশ হেরেছে, দ্বিতীয় ম্যাচে জিততেই হবে। এমন ম্যাচে কোনো একজনকে তো এগিয়ে আসতে হতো, সেই এগিয়ে আসার কাজটাই করেছেন আল ফাহাদ। রীতিমতো যেন বিধ্বংসী বোলিংয়ে শ্রীলঙ্কাকে রীতিমতো উড়িয়ে দিয়েছে। প্রথম বলেই যখন উইকেট নিয়েছেন তখন রীতিমতো শ্রীলঙ্কার বিপক্ষে তার উইকেট হয়ে গেছে 5টি, কিন্তু তখনও নিজের কাজটা শেষ হয়েছে বলে মনে করেননি তিনি, কারণ শ্রীলঙ্কার উইকেট যে তখনও একটা বাকি। তাই আল ফাহাদ সিদ্ধান্ত হয়তো নিয়েই ফেললেন, পরের বলেই উইকেট তাকে পেতেই হবে। আর উইকেট তিনি নিয়েই ছাড়লেন। এ যেন বিধ্বংসী এক পেস বোলারের অন্য এক রূপ। আল ফাহাদ লম্বা যেমন, সেরকম বলে বাউন্সারও মারতে পারেন অনেক। আজকে রীতিমতো সেই বাউন্সারেই কাবু করেছেন শ্রীলঙ্কাকে। 6 উইকেট পাওয়ার পর সৃষ্টিকর্তাকে স্মরণ করে সেজদা করেছেন। এ সময় সতীর্থরা তাকে আশপাশে দাঁড়িয়ে থেকে হাতে তালি দিয়ে সম্মান জানিয়েছে, তাকে উৎসাহ দিয়েছে। খুব স্বাভাবিকভাবেই এমন দিন যে কোনো ক্রিকেটারের জন্যই খুবই বিশেষ। এবারে সেই কাঙ্ক্ষিত অপেক্ষার সময়, বলটা হাতে নিয়ে হাত উঁচিয়ে ধরা, এ যেন এক অন্যরকম স্বপ্নের ব্যাপার। একজন পেসারের জন্য এর থেকে বড় কিছু হয়তোবা খুব একটা থাকে না। আল ফাহাদের সেই স্বপ্নের মুহূর্তটাই বাংলাদেশ নিশ্চয়ই ভালো করেই ম্যাচটা জিততে চাইবে। শেষের এক ওভারে এই পরপর 2 উইকেট নেওয়া নয়, আল ফাহাদ রীতিমতো পুরো স্পেলেই যখনই বোলিং করেছেন তখনই যেন ত্রাস ছড়িয়েছেন। এই বলটাই দেখুন, হুট করে লাফিয়ে ওঠা বলে যেন সেট ব্যাটসম্যানও কোনো কিছু বুঝে উঠতে পারেননি। আর এই ক্যাচটা তো রীতিমতো অবিশ্বাস্য। ওপেনিং ব্যাটসম্যান অ্যালিন দারুণ ক্যাচ নিয়েছেন। মোটামুটি সবকিছুতেই যেন 10-এ 10, সবকিছুই ভাগ্যের সহায়তাও ছিল, ক্রিকেটারদের পরিশ্রমও ছিল, সবকিছু মিলিয়েই দারুণ এক দিন গিয়েছে বাংলাদেশের। আর আল ফাহাদের মতো বলার যখন দারুণ টাচে থাকেন তখন যেন কাজটা আরো সহজ হয়ে যায়। এই বলটার দিকেও দেখা যাক, আবারও সেই এক্সট্রা বাউন্সার, সেই বাউন্সার আর গতি সবকিছু সামলে উঠতে পারেনি, সহজ ক্যাচ দিয়েই বিদায় নিতে হয়েছে ব্যাটসম্যানকে। শেষ যে 2 উইকেট দেখলেন ততক্ষণে তারা প্রায় ভয়ঙ্কর হয়ে উঠেছে। বাংলাদেশের বিপক্ষে আবারও প্রায় 250 বা তার বেশি রানের ইঙ্গিত দিচ্ছিল শ্রীলঙ্কা। সেই সময়ই আল ফাহাদকে আনে ক্যাপ্টেন তামিম, এবং সেখানেই তিনি সেই দারুণ বোলিংটা করেছেন এবং উইকেট নিয়েছেন পরপর দুইটি। কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।